বলিউডের গ্রিক গড কি তাকে আর সাধে বলা হয়? একবার শার্টলেস হলেই মূর্ছা যান কাশ্মীর টু কন্যাকুমারীর সুন্দরীরা। বিদেশের মাটিতেও তার অনুরাগীর সংখ্যা নেহাতই কম নয়। কেরিয়ারের গোড়া থেকেই অভিনয়ের জন্য তিনি যত না বেশি চর্চায়, তার থেকেও বেশি চর্চিত তার গ্রিক ভাস্কর্যের মতো চেহারা গড়নের জন্য। প্রত্যেকবার প্রত্যেকটা সিনেমার জন্য নিজেকে ভেঙে গড়ে দর্শক অনুরাগীদের সারপ্রাইজ দেন। ওয়ার টু রিলিজের প্রাক্কালেও তার ব্যতিক্রম হল না। খালি গায়ে পুলের জলে ভেজা শরীর নিয়ে যেই না ক্যামেরায় ধরা দিলেন, এক লহমার জন্য থমকে গেল ভক্তদের হৃদস্পন্দন। সুপারস্টারের চোখ সুন্দর মুখ ছেড়ে তার বাইসেপের প্রেমে পড়লেন লাখো ভারতীয় তরুণী। বয়স তার পঞ্চাশ পেরিয়েছে, পাক ধরেছে চুলে দাড়িতে, কিন্তু তার পাথর খোদাই করা চেহারা দৌলতে পাওয়া গ্রিক গড তকমায় মরচে পড়তে দেননি নায়ক। সে সিনেমা ফাইটারের ক্ষেত্রেও পেশিবহুল চেহারায় ধরা দিয়ে মুগ্ধ করেছিলেন অভিনেতা। এবার ওয়ার টু এর ক্ষেত্রেও তার অন্যথা হল না, আর সেটাই গোড়া থেকে মেনে চলেন। কড়া শরীরচর্চা, জিমে ঘাম ঝরানোর পাশাপাশি ব্যালেন্স ডায়েট আর রোজকার রুটিন মাফিক অভ্যেসের দৌলতেই এহেন চেহারার অধিকারী হয়েছেন হৃতিক রোশন। শুক্রবার গভীর রাত থেকেই নেট ভবনে ঝড় তুলে দিয়েছেন পঞ্চাশ ঊর্ধ্ব বলিউড সুপারস্টার। ওয়ার টু ছবির জন্য তার এহেন কঠোর প্রস্তুতি ঝলক দেখাল পারপাস স্টুডিও, যেখানে বছরের পর বছর ধরে শরীরচর্চা করেন হৃতিক রোশন। সেই স্টুডিও তরফেই হৃতিকের শার্টলেস অবতারের ভিডিও ভাগ করে নেওয়া হয়েছে। ক্যাপশনে লেখা, শুধু হৃতিক এবং তার নিষ্ঠা। এদিকে ওয়ার টু এর ট্রেলার গানের ঝলক দেখে ইতিমধ্যেই কৌতূহলের পারদ চড়েছে। এবার শার্টলেস অবতারে আগুন ধরালেন হৃতিক রোশন, যা দেখে অনুরাগীদের ভবিষ্যৎবাণী এই ছবি ব্লকবাস্টার হবেই। Hi news network.